Bangladesh এর ফুটবলে পরিবর্তন ঠিকই শুরু হয়েছে, তবে আমরা যেটা চেয়েছিলাম সেটা হয়নি। আমরা হামজা সামিত সোমকে কেন্দ্র করে যে উন্মাদনাটা তৈরি হয়েছে এটাকে কাজে লাগিয়ে পজিটিভ অর্থে এক ধরনের পরিবর্তন আশা করেছিলাম, কিন্তু সেটা তো হয়নি, ওই হওয়ার পথে হাঁটছেও না। হ্যাঁ, পরিবর্তন যেটা হয়েছে যে কর্মকর্তাদের সভা, মিটিং, এই হাবিজাবি কার্যক্রম গুলিস্তান থেকে এটা গুলশানে শিফট হয়েছে। এবং যার সর্বশেষ উদাহরণটা হচ্ছে এই যে ন্যাশনাল টিমস কমিটির যে মিটিং, এটা হলো কোথায়? ফর্টিস গ্রুপের যিনি মালিক শাহাদাত সাহেবের অফিসে, সেটা ফর্টিস গ্রুপের যে মাঠটা আছে বেড়াইদে। এখানে কেন হলো সেই ব্যাখ্যাটা দিচ্ছি। তার আগে বলি যে আমাদের আসলে কেন পরিবর্তন হয়নি, আমরা যেটা আশা করেছিলাম। এটা হচ্ছে যে কর্মকর্তাদের না দীর্ঘদিনের যে বদ্ধমূল ধারণাটা আছে নিজেদের চেয়ারটা ঠিক রাখার জন্য, পরিকল্পনাহীনতা, তাদের মাথায় যে ফুটবলটা ঘুরপাক খাচ্ছে আজ থেকে 20 বছর 30 বছর আগে, ওই জায়গাতেই আটকে আছে। উনাদের মধ্যে কোনো পরিবর্তন হয়নি, হওয়ার কথাও না। এখন আসি কাজের কথায়। এই যে মিটিংটা হলো ন্যাশনাল টিমস কমিটির, কোন রকম সিদ্ধান্ত ছাড়াই 2-2.5 ঘন্টা মিটিং হলো। দেখেন, এরকম একটা মিটিং হবে, সেখানে এজেন্ডা আগে থেকে ঠিক করা আছে, কিন্তু ডিসিশন নিতে পারে না। প্রথমত Cabrera র বিষয়ে যে সিদ্ধান্ত আসবে না এটা তো আগেই বোঝা গিয়েছিল, কারণ ইমরুল হাসান সাহেব এবং তাবিথ সাহেব দুজন মিলে মিটিং করে তাকে ছুটি দিয়ে দিয়েছে, তার উপর সন্তুষ্টি প্রকাশ করে চলে গেছে। যদিও আজকে আবার মিটিং শেষে সংবাদ মাধ্যমের সাথে মিডিয়া কমিটির চেয়ারম্যান আমিরুল ইসলাম বাবু সাহেব কথা বলেছেন, আমার কাছে হাসি পেয়েছে যে কোচের ভুল ত্রুটি সংশোধন, মানে এটা কত বড় হাস্যকর, কত বড় বুদ্ধিহীন কথাবার্তা, এগুলো বোঝা যায়। কোচের মানে ভুল ত্রুটি ন্যাশনাল টিমস কমিটি শুধরে দেবে যে আপনার এই ভুলটা হচ্ছে, এই ভুলটা হচ্ছে, যেটা টেকনিক্যাল কাজ সেই কাজটা হচ্ছে ন্যাশনাল টিমস কমিটি করবে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের ফুটবলের কর্মকর্তাদের আসল চেহারা। এখন দ্বিতীয় পয়েন্ট, যেটা অনূর্ধ্ব 23 দলের সেপ্টেম্বরে ম্যাচ খুব গুরুত্বপূর্ণ, যেখানে আমাদের দলটা আমি আগেও বলেছি যে গত 10-15 বছরের মধ্যে সবচেয়ে শক্তিশালী একটা অনূর্ধ্ব 23 দল গড়া সম্ভব এবং যেখানে ভালো করা সম্ভব। আমরা সেখানে ফাহমিদুলকে পাবো, আমরা কিউবা মিচেলকে পাবো, আমরা আরহামকে পাবো, আমরা নিলয়কে পাওয়ার একটা চান্স আছে। তো সবকিছু মিলে আমাদের যে একটা আরো অন্যান্য প্লেয়ার যারা আমাদের লোকাল প্লেয়ার আছে, প্রত্যেককে মিলে দুর্দান্ত একটা দল হওয়া সম্ভব। এই দলটার জন্য একটা কোচ দরকার। অন্য দলগুলো যেখানে কোচ ঠিক করে ফেলেছে, তারা একাধিক মানে 3 থেকে 4টি করে ম্যাচ খেলে ফেলেছে, আমাদের এখনো কোচই ঠিক হয়নি। এবং কোচের বিষয়ে আবার অদ্ভুত সিদ্ধান্ত যে লোকাল কোচই দায়িত্ব নিতে যাচ্ছে, এটা তো আমি আগেই বলেছিলাম যে কেউ হয়তো দায়িত্ব নেবে না, শেষ পর্যন্ত টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটুকেই পাঠানো হবে। সেটা কি ওই যে 2 সপ্তাহ আগে যেটা সালাউদ্দিন সাহেব করতেন, 2 সপ্তাহ আগে একটা ক্যাম্প হবে, কোনো মতে জোড়াতালি দিয়ে, আচ্ছা কে কে আছে আসো, এই অবস্থা, ক্যাম্প হচ্ছে, গেল, তো হলো না, আচ্ছা পরে দেখা যাবে। এই হচ্ছে তাবিথ সাহেবদের পরিকল্পনার নমুনা, এটাই হচ্ছে তাদের ফুটবল নিয়ে ভাবনার নমুনা, এগুলো প্রকাশ পায়। কোনো ডিসিশন হয়নি, 2.5 ঘন্টা 3 ঘন্টা একটা মিটিং পার করে দিল, দিয়ে শেষ হয়ে গেল। এখন আসেন আসল কথায় যে কেন এখানে মিটিংটা হলো। এই মিটিংটা হয়েছে মূলত কি কারণে জানেন তো? শাহাদাত সাহেবকে খানিকটা মিডিয়ার সামনে আনা, একটু মিডিয়ার সামনে এনে কথা বলে দেয় সবার কাছ থেকে, তিনি পরিচিত মানুষ।
এটা হচ্ছে তাকে এক ধরনের প্রচারে নিয়ে আসলেন, প্রচারে এনে কি করবেন, এই যে সামনে মেয়েদের আবাসন ক্যাম্প নিয়ে কিন্তু এক ধরনের দুশ্চিন্তা চলছে, কোথায় হবে, থাকলে এত টাকা খরচ হবে, দীর্ঘমেয়াদী একটা ক্যাম্পের পরিকল্পনা করেছে। তাদের ক্ষেত্রে আমি আগাম বলে দিলাম, আপনারা মিলিয়ে নিয়েন যে এই মেয়েদেরকে সহসা আসলে বাইরে পাঠাবে না, ওখানে হয়তো এই ক্যাম্পটা করাবে এবং তার উপরে তার সাদাত সাহেবের মাথার উপরে কাঁঠাল ভেঙে যাতে ভাড়াটারা খুব একটা দিতে না হয়, শুধুমাত্র হয়তো খাওয়া খরচটা দিয়েই ওখানে এই মেয়েদের হয়তো ক্যাম্পটা করাবেন এই কারণে। আর যদি না হয় ছেলেদের অথবা অনূর্ধ্ব 23 দলের একটা ক্যাম্পের ব্যবস্থা ওখানে ফ্রিতে করাবেন। এই কারণে আসলে ওই বেড়াইদের মতো জায়গায় গিয়ে এই মিটিংটা হলো। সবকিছু মিলে মানে এই যে মিটিং, এই যে কর্মকর্তাদের আচরণ, এটা হচ্ছে Bangladesh এর ফুটবলের, সার্বিক ফুটবলেরই একটা বহিঃপ্রকাশ যে আমরা কোথায় আছি, আমাদের ভাবনা কোথায় আর আমাদের কর্মকর্তাদের ভাবনা কোথায়।